Hi, hi, hello, hi Dishani, hello. Hi দি, হ্যালো, কেমন আছো? ভালো আছি। ও দিশানি, তুমি কেমন আছো? ভালো আছি। কেমন আছো তুমি? ভালো আছি। ওরে বাবা, তুমি জানো না আমি কেমন আছি? দিশানি কেমন আছো? ভালো আছি। হাই দিশু, হ্যালো। ট্রাই করো না কেন বনু? মানে কোথায় SMS করেছো? কেমন আছো দিশানি? ভালো আছি। এই সন্টু মন্টু, কেমন আছিস? ভালো আছি, হেব্বি লাগছে বনু তোকে। Thank you, hello, hi. এফবিতে, আমি এফবিতে মেসেজই দেখি না। আমার এফবিতে মানে কি বলবো, দেখা হয় না মেসেজ। তুমি কি ভালো আছো? তুমি কি চিনতে পারো? তোমাকে আমি চিনতেই পারি না। আমার তো খুব শরীর খারাপ। তুমি না বনু মানে বুঝলাম না, অ্যাকসেপ্ট করিনি। তোমাকে মিষ্টি লাগছে, thank you. সাথে দেখা করতে চাই, চলে এসো। কি হয়েছে বনু? ঠান্ডা লেগেছে খুব, জ্বর। তুমি নিজেকে কেয়ার করো বনু। Hi, hello. Movie, hello. বোন বিয়ে দেরি আছে। তোমার মায়ের বার্থডে ছিল না তো? অনেকদিন পর আসলে দি। অনেকদিন পর এলাম। মনটাও কষ্ট পেয়েছে মনে হয়। তুই এত রোগা কেন হলি? রোগা হয়েই তো ভালো লাগছে। আন্টি কেমন আছে? ভালো আছে। ডক্টর দেখিয়েছো? মেডিসিন নাও। ডাক্তার দেখাইনি, কিন্তু এমনি মেডিসিন খাচ্ছি।
বাগনাপাড়া কবে আসছো? বাড়ি থেকে সেরকম বেরোনোই হয় না। আজকে একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, তো ওখানে গেলাম। তারপরে বিশালে গেছিলাম পর্দা আনতে। তো থাক, এখন এসব কথা এখন বলবো না, সব বলে দিলে হবে না, তোমরা বাকিটা ভিডিওতে দেখবে, ঠিক আছে? রোগাই ভালো। খুব মিস করছি তোমাকে, লাইভে আসোনি বলে তাই। তোমাদের নাম? আমাদের কালনা, অম্বিকা কালনা স্টেশন। তুই মন থেকে ভালো আছিস বাবু? হুম, ভালো আছি। ভালো থাকবো না কেন? মোটেই ভালো লাগছে না এত রোগাতে। দেখবা কত রোগা হয়েছি। ওয়েট, দাঁড়াও। ওই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কতটা রোগা হয়েছি আমি? তোমাকে আজ সুন্দর লাগছে। Thank you. কাকু কাকিমা ভালো আছে? হুম, ভালো আছে। চোখের তলা কালো পড়ে গেছে, তাই না? ওটা হচ্ছে গিয়ে টেনশনে। কিন্তু আমি রাত্রেবেলা এখন তাড়াতাড়ি ঘুমাই, মোটামুটি 11টা সাড়ে 11টার মধ্যে ঘুমিয়ে যাই। আবার সকালবেলা 7টা সাড়ে 7টার মধ্যে উঠে যাই, আরও সকালেও হয়। তোমায় কত ফোন করি, তুমি ফোনটা রিসিভ করো না। আমি আসলে সেরকম নাম্বার চেনা না হলে এখন আর রিসিভ করি না নাম্বারে ফোন। তোমার আইফোন কোথায়? আইফোন আছে। দূর, কি রোগা মেয়ে রে বাবা। পছন্দ না না? কাকিমা কেমন আছে? ভালো আছে। কি সুন্দর গো তুমি, ওরে বাবারে। টেনশন করিস মনে হয়। জীবনে তো সবার টেনশন আছে, এর নতুন কি? কি করে রোগা হলে গো বলো না? জানি না, আমি এটা জানি না কিভাবে রোগা হলাম, হট করেই রোগা হয়ে গেছি। আচ্ছা, একটু বলো না। না না, কিছু হয়নি। নিজের দিকে খেয়াল রাখো বনু। হুম। না বনু, তোমায় খুব ভালো লাগে। Thank you. ও কাকিমা কেমন আছো? কাকিমা তো বেরিয়েছে।
পাও? হ্যাঁ পাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কালনাতে। দিদিভাই কেমন আছো? ভালো আছি। আমার বাড়ি কলকাতা। আচ্ছা, তুমি অনেক সুন্দর গো। Thank you. না রে বুনু, তুই রোগাতেও সুন্দরী, গুলুমুলুতেও সুন্দরী। উরি বাবারে। তুমি লাইভে আসো না কেন? এমনি আসি না। আমি না মোটা হয়ে যাচ্ছি গো, তাই ফর্সা হয়ে গেছো। কি যে বলো। অনেকবার কলও করেছি। আচ্ছা, কেমন আছো? ভালো আছি। তোমার বাড়ি কোন? বাড়ি কালনাতে। ক্লাসে পড়িস? আমি আর পড়াশোনা করি না এখন, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। তোমার বাড়ির পাশেই যাই, একদিন তোমার সাথে দেখা করার ইচ্ছে আছে, চলে এসো একদিন। কেমন আছো বোন? ভালো আছি। ও দিশানি, এসির কভারটা কি নতুন? হুম, কভারটা নতুন, আজকেই কিনেছি। তোমাকে আমার ফার্স্ট থেকেই ভীষণ ভালো লাগে। Thank you. Hi, hello. কি অবশ্যই পারবে, কেন পারবে না? তোমার জন্মদিনে কি প্ল্যান গো একটু বলবে? আমার জন্মদিনে কোনো প্ল্যানিং নেই। জন্মদিনে আমি বাড়িতেই থাকবো না, চলে যাব। তুমি কি করো? কিছুই করি না। প্লিজ বোনো, কি বলো? এবার লাইভে আসো না কেন এখন? এমনি আসি না। বাগনাপাড়া এলে বলবে, দেখা করা হবে তাহলে। আচ্ছা বলবো। তোমার তো আর কদিন পরে জন্মদিন, তাই না? যাই না। আমি যা ভাবলাম আমরা যাব। হ্যাঁ, তোমরা এসো, তোমাদের আসতে তো বারণ করছি না। কি নামে এফবি আছে বলো, আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কালনাতে।
আরে কখন লাইভ এলে? এই তো এলাম জাস্ট, বেশিক্ষণ হয়নি। বুনু কেমন আছিস? ভালো আছি। কাকু কাকিমা কেমন আছেন? ভালো আছে। দিভাই মন খারাপ হয়েছে নাকি? না গো, শরীরটা খুব খারাপ। কিন্তু জন্মদিনে তুমি থাকো বাড়িতে। থাকবো, তোমরা এসো, আমি আমার মতো ঘরে থাকবো। শুভ জন্মদিন আগে থেকেই বলে দিলাম, এখনও অনেক দেরি আছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কালনাতে। কালনা স্টেশন থেকে কত দূর? 5-7 মিনিট। কী হয়েছে তোমার? কিছুই হয়নি। আমি ওতে কথা বলতে চাই, কীভাবে কন্ট্যাক্ট করবো? এফবিটার নাম বলো যে তোমার কী নামে এফবি আছে। হাই দিশানি, তুমি লাইভে আসো না কেন গো? আমি জানি না গো অন্বেষা দিদি। আমি যাব বার্থডেতে, চলে এসো। তোমাকে তো কবে থেকে বলছি আসার জন্য। টিনা মুখার্জি নামে। আচ্ছা তুমি এখনই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাও, মানে আগে যেটা পাঠিয়েছিলে সেটাকে ক্যান্সেল করে এখনই পাঠাও, তাহলে আমার কাছে নোটিফিকেশান আসবে। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও দি ভাই। কোন ডিস্ট্রিক্ট? বর্ধমান ডিস্ট্রিক্ট। উফ কি মশা। কালনা কোন ডিস্ট্রিক্ট? পূর্ব বর্ধমান। তোকে কেমন লাগছে? কেমন লাগছে? কালনাতে কোথায়? পাড়ার নাম কি? পাড়ার নাম ছোট দেউরি। কখন আসছো লাইভে? এই তো জাস্ট, বেশিক্ষণ হয়নি। বুলবুলিতলা চেনো? নামটা শোনাবার চিনি না। ইউটিউব ছাড়া আর কি করো? আর কিছু করি না। মিষ্টি বুনু, এ বুনু গান চালা নাচবো। আর আজকে একদমই নাচার মন নেই, বিশ্বাস করো। এত ঠান্ডা লেগেছে, আমি শুধু মানে আস্তে আস্তে কথা বলছি, কখন হাঁচি শুরু হবে। হাঁচি শুরু হলে আর থামছে না। তোকে কেমন কেমন লাগছে? কেমন কেমন লাগছে বলো? ও দিশানি, তুমি এবার থেকে কথা দাও লাইভে আসবে, তোমার সাথে প্রতিদিন গল্প করব। না গো, তাহলে আমার সাথে মারপিট লেগে যাবে। হ্যাঁ, দুজন মিলে মারপিট করবে, ঠিক আছে? তোমাদের শীতকালে ছাদে ছেড়ে দেবো, তোমরা দুজন মিলে মারামারি করো। দিভাইকে হাসি ছাড়া মানায় না, আমি হাসছি তো। উফ কি মজা।
তোমার ভয়েসটা খুব ভালো, তাই? কোনটাতে পাঠাবো বলো? অনেকগুলো না তো, আমার একটাই অ্যাকাউন্ট। আমি দেখিয়ে দিচ্ছি আমার অ্যাকাউন্ট। ওয়েট, এক মিনিট, দেখিয়ে দিচ্ছি। কই গেল রে? এই দেখো, এটা আমার অ্যাকাউন্ট। এটার মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও। হুম, আচ্ছা, অ্যাকসেপ্ট করে দিই ভাই। এখনই করো, তাহলে আমি পরস্পর থাকলে আমি বুঝে নিতে পারবো, না হলে বুঝতে পারবো না গো। কষ্ট দিয়ে দিলে, তাই তোমাকে কষ্ট দিলাম। তোমার শরীরটা কি খারাপ? হুম, একটু। এই সারা শীতটা আমার ঠান্ডা লেগে থাকে। এখনই পাঠালাম কোনো SMS তো করলাম। আচ্ছা ঠিক আছে, আমি চেক করব। আচ্ছা দাঁড়াও, এক মিনিট, আমি দেখে নিচ্ছি। ওয়েট। টিনা মুখার্জি, তাই তো? অ্যাকসেপ্ট করে নিয়েছি, অ্যাকসেপ্ট করে নিয়েছি। হুম, করে, হ্যাঁ, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। দি ভাই কি মিষ্টি লাগছে, thank you. কেমন আছিস মা? ভালো আছি। আমিও রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো না গো দিশানি। তাই গো অন্বেষা দি, মিঠুন ঘোষ নামে একটা, আমি করলাম ভাই, দেখো তো ওটাই তুমি কিনা, আমি বুঝতে পারিনি। ওরে মারপিট করবো আর আমি ডিজে চালিয়ে জোর নাচবো। হ্যাঁ, দুজন মিলে নেচো। তোমাকে দিয়ে প্রমোশন ভিডিও করাতে চাই, আমাকে মেসেজ করো হোয়াটসঅ্যাপে।
তো মিষ্টি। তোমার তে কে কে আছে? আমার মা, বাবা, আমি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9804004962। তোমাকে খুব মিষ্টি লাগছে আজকে দেখতে। Thank you মৌদি। আমি তো ফলো করেছি তোমায়। আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো না? একটুও বাসি না। করবো পড়বি? হ্যাঁ, অবশ্যই পড়বো, কেন পড়বো না? হ্যাঁ দি ভাই, ওটাই আমি। Thank you দি ভাই অ্যাকসেপ্ট করার জন্য। Welcome ভাই। Thank you বুনু। ওরে বাবারে, আর thank you বলতে হবে না। তোমার চোখ মুখগুলো এমন লাগছে কেন? তোমার শরীর খারাপ নাকি? হুম, শরীরটা একটু খারাপ। মেডিসিন নাও বুনু। হুম, নেব, আমি খাচ্ছি মেডিসিন। আর একবার নাম্বারটা বল। একটা কথা বলবো? হুম, বলো। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও দিভাই। উফ, কেউ ফোন করো না প্লিজ, লাইভে আছি। Nose ring nice, thank you. আর খুব টেনশন করো, এই টেনশনটা একটু কম নাও, শরীরতে বেশি খারাপ করে, তাই না? নিজের খেয়াল রাখিস মা। হুম। আসে না, সব ভিডিও থেকেই আসে, আগের ভিডিও থেকেও আসে, নতুন ভিডিও থেকেও আসে। একটু হেল্প করবে? ও কি হেল্প বলো? ওই করো একটু মাঝে মধ্যে। হ্যাঁ করবো। এই কোথায় তুমি, কোন ক্লাসে পড়ো? আমার বাড়ি তো হচ্ছে গিয়ে কালনাতে, কিন্তু আমি এখন আর পড়াশোনা করি না। তুমি কারোর কথায় কান দিও না, তো বাঁচো, নিজের মতো থাকো। হুম।
Very nice, thank you. দি ভাই, অনেক অনেক সরি। কেন? কথা বলবো, বলো। কেন ইগনোর কর, কোথায় ইগনোর করছি? ওরে, কিন্তু দেখেছিলাম, কিন্তু করিনি। আজ আমি প্রথমবার। আচ্ছা, তুমি খুব মিষ্টি, thank you. দরকার ছিল, বলো। কেমন কেমন লাগছে দি ভাই? কেমন কেমন লাগছে বলো তো একটু। মানে সবাই বলো, যারা যারা বলছো যে আমাকে একটু কেমন কেমন লাগছে, তারাই আমাকে বলো যে আমাকে কেমন কেমন লাগছে, আমিও শুনতে চাই। কেন বলবো না, অবশ্যই কথা বলবো। মানে কি হাল হয়েছে তোমার? কই? রোগা হয়ে গেছে, আচ্ছা, ভূতের মতো, আচ্ছা, কাঁদো কাঁদো ভাব। আরে ঠান্ডা লেগেছে তো, মন ভালো নেই। না না, শরীর ভালো নেই। মন খারাপ না গো, শরীর খারাপ। শরীর ভালো নেই তাই না? না, শরীর ভালো নেই, কিন্তু চোখের ডার্ক সার্কেল যারা বলছো, আমার চোখের ডার্ক সার্কেল অনেক কমে গেছে, আগে যেরকম ছিল তার থেকে অনেকটা কম। একটু খেয়াল করো, বুঝতে পারবে। হ্যাঁ, অবশ্যই মেসেজ করো, কথা হবে। হুম। হ্যাঁ, thank you. হুম। কী করছো? এই তো বসে আছি।
গার্ল, শরীর খারাপ হয়ে গেছে তোমার অনেক। সেটা আমি জানি। বারাসাতে এসছো? হুম, গেছিলাম, কালী পুজোতেই গেছিলাম। আমি এক বছর আগে দিশানিকে দেখতে চাই। তোমার ভিডিও অনেকদিন ধরে দেখছি, খুব ভালো লাগে। আচ্ছা, thank you. ঠান্ডা কেমন পড়েছে? ঠান্ডা বাইরে মোটামুটি ভালোই পড়েছে। ব্লক করে দিয়েছি। কি খবর বনু বলো? দিভাই, তুমি খুব সুখী থাকো, ভালো থাকো। Thank you. এটা আমার মিষ্টি মা, একবার হাস। Your age 22+. তুমি চোখেরটা তুলতে একটা জিনিস ইউজ করতে পারো, বলবো? বলো, আমি যদি একটা জিনিস ইউজ করছি, বলো, তবুও তুমি যেটা বলছো সেটাও ট্রাই করবো। হুম, বাড়ির সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তোমার ভিডিও খুব ভালো লাগে। Thank you. ভুলে তো গেছো আমাদেরকে, কে গো তুমি বুঝতে পারছি না। দিভাই, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার রিলসগুলো অনেক সুন্দর গো। Thank you. তোমাকে অনেকবার SMS করেছি হোয়াটসঅ্যাপে। আসলে আমি না হোয়াটসঅ্যাপ বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, আমি কোনো কিছুর মেসেজ সেরকম চেক করি না, খুব কম টাইমই চেক করি। Hi, hello. Biswajit দা, ও আচ্ছা, বুঝতে পেরেছি। কেমন আছো দাদা? হুম, আমায় চিনতে পারছিস কি পারছিস না বুঝতে পারছি না গো। তুই এত সুন্দর কেন? কোথায় সুন্দর আমি? কি হেল্প বলো?
বেগুন মশলা রেসিপিটা করবি মা? হ্যাঁ করব। তোমরা কি দিশানি ফ্যামিলির শর্ট ভিডিও মানে শর্ট স্টোরিগুলো কি দেখেছো? কে কে এখনও দেখোনি? সবাই বিয়ে করে ফেলেছে, তুমি কবে করবে দাদা? টাকা থাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তোমার স্যাড ভিডিওগুলো দেখলে জানি না কেন মনের মধ্যে একটা কেমন হয়। সেই গ্রুপে রোজ রাতে যে আড্ডা দিতাম, তুই, আমি, মুন্না সবাই সেই রাতে গ্রুপে আসতাম। বুঝতে পারছি না, যাই হোক। টেনশন কম করো গুনু, এত টেনশন। ভালো মেয়ে, ওরে বাবারে। খুব ভালো লাগে তোমাকে। আচ্ছা। না না, কিছু হয়নি, কি হবে? কেমন আছো? ভালো আছি। তো আমার লাস্টে 62। কেমন আছো? ভালো আছি। কোথায় থাকো কালনা? মশা কামড়াচ্ছে কি? চলো টাটা, বাই বাই। আবার অন্য কোনো দিন কথা হবে, অন্য কোনো দিন লাইভে আসবো। আর যারা যারা দিশানিস ফ্যামিলিতে গিয়ে শর্ট ভিডিও দেখোনি, তারা তারা দিশানিস ফ্যামিলিতে গিয়ে শর্ট ভিডিও দেখে এসো। এবার যাবো, চলে এসো।
রাতে শোবার আগে বা মৌসুম্বি লেবুর রস লাগাও, অনেক উপকার পাবে। আচ্ছা, thank you. নিজে সুন্দর করে রাখবি মা। হ্যাঁ, একদম। চলো tata, bye bye, good night সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট আবার দেখা হবে। আর সবাই লাইক বাটনটাকে ক্লিক করে দাও। 38 জনা ক্লিক করেছো, বাকিরা ক্লিক করে দাও জলদি জলদি। 39 হয়ে গেছে, 45 করে দাও, দিয়ে আমি বাই বাই হয়ে যাই, দিয়ে আমাকে বাই বাই বলে দাও, বাই বাই হয়ে যাই। 40 হয়েছে। আমার গাড়ির আওয়াজ। 44, আর একটা, 52। Thank you so much. চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।